মাথায় বুদ্ধি থাকলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কি খুললেই আমাদের চোখে জল আসে? উত্তর হবে পেঁয়াজের খোলা খুললেই আমাদের চোখে জল আসে। এবার বলুন তো রাবণকে সোনার লঙ্কা কে তৈরি করে দিয়েছিলেন? উত্তর হবে রাবণকে সোনার লঙ্কা তৈরি করে দিয়েছিলেন বিশ্বকর্মা। আপনার কি জানা আছে মেয়েদেরকে কখন লোক বলা হয়? উত্তর হবে মেয়েরা যখন ধনী হয়ে যায় তখন তাদেরকে বড় লোক বলা হয়, আর যখন কোনো খারাপ কাজ করে তখন তাদেরকে ছোট লোক বলা হয়। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। প্রতিদিন ডোবে কিন্তু ভেজে না, আর ডুবে গেলেও মরে না, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে সূর্য। আলুর খোঁজ প্রথম কোন দেশে হয়েছিল? উত্তর হবে আলুর খোঁজ হয়েছিল প্রথম পেরু দেশে। কোন পশু সবথেকে বেশি জোরে দৌড়াতে পারে? উত্তর হবে চিতাবাঘ। এবার বলুন তো কোন ইলিশ খাওয়া যায় না? উত্তর হবে স্টাইলিশ খাওয়া যায় না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবার বলুন তো ঘরে কোন রঙের আলো জ্বললে মশা কম কামড়ায়? উত্তর হবে নীল রঙের আলো জ্বললে মশা খুব কম কামড়ায়। এবার বলুন তো কোন দেশে ভোট না দিলে জরিমানা করা হয়? উত্তর হবে অস্ট্রেলিয়া দেশে ভোট না দিলে জরিমানা করা হয়। এবার আসছি শেষের প্রশ্নে, বলুন তো মেয়েদের কোন জিনিসটা বড় হলে দেখতে ভালো লাগে?
উত্তর হবে, মেয়েদের মাথার চুল যদি বড় হয় তাহলে দেখতে খুব সুন্দর লাগে। আর আপনারা কে কী ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।